রেবাখণ্ডম পঞ্চদশ অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, অনন্তর অনললোচনা সহস্র সহস্র মাতৃকা ভীষণ রুদ্রনায়ক দিগের সহিত পরিবৃত হইয়া কালরাত্রির ন্যায় সমস্ত জগৎ সংহার করিতে লাগিলেন। তদনন্তর ব্রহ্ম বিষ্ণু শিবাত্মিকা ভীষণ মাতৃকা সকল এবং ভয়নকা বায়বী, ঐন্দ্রী, আগ্নেয়ী, কৌরবী, কৌবেরী, জাম্মা, বারুণী, কৌমারী, বারাহী এবং নারসিংহী প্রভৃতি মাতৃকাচক্র শূল, গদা, খড়গ, বজ্র, শক্তি, ঋষ্ঠি, পট্টেশ, খট্টাঙ্গ, প্রজ্বলিত উল্লুক প্রভৃতি আয়ুধ ধারণপূর্বক সেই যুগক্ষয়কালে ইতস্তত পরিভ্রমণ করিতে লাগিলেন। উমাপ্রণোদিত মাতৃকাগণ দশ দিকে প্রধাবিত হইলে তাহাদের পদভর, হুঙ্কার, উদ্গার এবং নিঃস্বনে অখিল লোকের সর্বস্থানই দগ্ধ হইল। জীবনিবহের হাহাকার রব, আক্রন্দন ও নিঃস্বনে পথ, গৃহ ও গোপুর নিকর সর্বত্র পরিপূরিত হইয়া গেল। লোক সকলের কপালে ও কেশে আকুল হইয়া ধরণী ভীষণ আকার কর্পূর বর্ণ ধারণ করিল। যে জম্বুদ্বীপ শত সহস্র যোজন আয়ত কথিত হয়, হে নৃপোত্তম, সে সমস্তই ধর্ষিত হইয়া উচ্ছিন্ন হইয়াছিল এবং জম্মু, শাক, ক্রস, করঞ্চ, গোমেদ, শালমলি সকলে বিধ্বস্ত হইল। তৎকালে যাহারা পুষ্কর দ্বীপে বাস করিত, ভূত মাতৃগণ সেই পুষ্কর দ্বীপ সহ দ্বীপ পর্বতবাসীগণকে মৃত্যুর মুখে পতিত করিলেন। মহাসুরদিগের কপাল, মাংস, মেদ, বসা এবং মহানাদযুক্ত ভীষণ বদনের উৎকট মদগন্ধে দশ দিক সমাচ্ছন্ন হইল। বিদ্যুতের ন্যায় জ্বলিত কুণ্ডলা সহস্র কিরণান্বিতা মহামায়া অসুরদিগের শোণিত উদ্গীরণে সোনাঙ্গী হইয়া ভীষণতরা হইলেন।
নরমাংস সবাসা প্রিয়া দেবী নরকপাল করে লইয়া বিকট বেশে শোণিত পান ও সুরাসুরগণকে ভক্ষণ করিতে লাগিলেন। তিনি কখনো নৃত্য, কখনো হাস্য, কখনো বিপরীত হাস্য নৃত্য এবং বিদ্যুৎ জ্বলিত হাস্যে ত্রিলোকের সন্ত্রাস জন্মাইতে লাগিলেন। দেবী সমুদ্রান্তা সপ্তদ্বীপা মেদিনীকে সুরাসুরের সহিত ভক্ষণ করিলেন। তখন মহেশ্বর নর্মদা তীরে বিরাজ করিতেছিলেন। দেবী মাতৃগণ সহ নর্মদা তীরবাসী মহেশের সমীপে স্বীয় আলয়ে গমন করিলেন। সেখানে যাইয়া সহাস্য হাস্যে অমরগণের অত্যঙ্গ কটে অর্থাৎ স্তূপীকৃত দেহের উপর নৃত্য করিতে লাগিলেন। আবরণার্থ কট ধাতু হইতে কট শব্দ নিষ্পন্ন হয়, তবেই কট শব্দে আচ্ছাদন বুঝিতে হইবে। আর অমর শব্দের অর্থ দেবতা এবং কট তাহাদের শরীর। হে নৃপোত্তম, দেবগণের দেহ ছিন্ন ভিন্ন হইলে তাহাদের অস্থি, মশা, মেদ ও অন্ত্র দ্বারা আপ্লুত দেহ পর্বত সম্মুখ সমাবৃত হইয়াছিল বলিয়া মনীষীগণ ইহাকে অমরকণ্টক কহিয়া থাকেন। এই অমরকণ্টক শম্ভু নির্মিত, ইহা ত্রিলোকে অতি পবিত্র। উমার সহিত শঙ্কর এই পর্বতে নিত্য সন্নিহিত। অতএব আমিও সতত এই পর্বতের পাদদেশে বিদ্যমান থাকিয়া বিনয় সহকারে নিরন্তর নীললোহিতকে প্রণাম ও স্তুতি করিয়া থাকি। শঙ্কর এই স্থানে করতালি দিয়া মাতৃগণ সহ হৃষ্টান্তঃকরণে মৃত্যুর সহিত ক্রীড়া করেন। মাতৃকাগণ খট্টাঙ্গ, উল্লুক, পট্টিশ ও পরিঘ প্রভৃতি অস্ত্র ধারণ করত মাংস, মেদ ও বসা করে করিয়া হর্ষভরে দলে দলে নৃত্য করেন। শঙ্কর সহ ক্রীড়াকারী ভূতগণের মধ্যে কেহ বামন, কেহ জটাধারী, কেহ মণ্ডিত মস্তক, কেহ লম্বগ্রীব, কেহ লম্বষ্ঠ, কেহ ঊর্ধ্বকেশ, কেহ মহোদর, কেহ দীর্ঘশূন্য এবং কেহ মহাবাহু। ইহারা ভীষণ গর্বিত আনন্দারা হাস্য ও ভীষণ বাহু ও মুখভঙ্গি করিয়া নৃত্য করিতে লাগিল। হে রাজন, সেই ভীষণ যুগ বিপর্যয়কালে ভূতমাতৃগণ অমর নিকরের কণ্টকস্বরূপ হইলেন। আমি ক্রীড়মান সেই ভূতমাতৃগণের মধ্যে জগৎ সন্ত্রাসকারক ভয়ঙ্কর মৃত্যুকে নৃত্য করিতে দেখিয়াছিলাম। নৃত্যকালে কালের কেশকলা বিদ্যুতের ন্যায় পিঙ্গল বর্ণ ধারণ করিয়াছিল। আর সেই মৃত্যুরই পার্শ্বদেশে বিমল বস্ত্রভূষিতা নাগযোগ্য উপবীতিনী দেবী নর্মদা বিদ্যমানা ছিলেন।
তাহার আন্দোলিত কর্ণকুণ্ডল তদীয় গণ্ডদেশ সংঘর্ষণ করিতেছিল। তিনি মনোহর উপহার দ্বারা মহেশের পূজা করিতেছিলেন। আমি দেখিলাম বিশ্ববন্দিতা মাতা নর্মদা অনেক উর্মিমালায় সমাকুল ও আবর্তযুক্তা হইয়া সুশোভন বেলাবলী দ্বারা যেন জলধির কান্তি ধারণ করিয়াছেন। মহাসরোবর নিকরের নীর প্রবাহ তাহার উপর পতিত হওয়ায় অদৃশ্য হইলেও আমি তাহাকে প্রত্যক্ষ করিলাম। দেখিলাম সেই বন্দমানা নর্মদাকে সুর, সিদ্ধ ও ঋষিসত্তমগণ বন্দনা করিতেছেন। হে ভারত, ইত্যবসরে চতুর্দশকল্পস্থায়িনী দেবী নর্মদা সভন মহাবেগ নীরব প্রবাহে সমগ্র জগৎ প্লাবিত করিলেন। আমি তখন তাহাকে কৃষ্ণমৃগাজিন পরিধায়িনী দর্শন করিলাম। তখন তিনি ধূমোদ্গার সহ অশনে নিঃস্বনে সপ্তধা বিভিন্ন হইয়া প্রবাহিত হইতেছিলেন। হে রাজসত্তম, আমি এই আবার এক মহাসংহার দর্শন করিলাম। এই চরাচর জগৎ সূর্যচন্দ্র কিরণহীন হইল, মহা উৎপাত সকল সমুদ্ভূত হইতে লাগিল, নক্ষত্রমণ্ডল বিলুপ্ত হইল। তখন সত্বর এক মহাবাত উত্থিত হইয়া অলাতচক্রের ন্যায় অশেষ বিশ্ব ভ্রমিত করিল। এই মহাবাতের সশব্দ আবর্তে বিঘূর্ণিত হইয়া কোটি কোটি বিমানচারী কিন্নর ও মহরগ ধরাপৃষ্ঠে পতিত হইল। রুদ্রবক্ত্র হইতে সংবর্ত নামক এক বিস্তৃত বায়ু বহির্গত হইয়া স্বীয় প্রভাব বিস্তার করত সপ্তসাগর নিঃশেষ রূপে শোষণ করিল। আমি তখন বলিতে লাগিলাম, যাহার অঙ্গ ধুলায় ধূসরিত, যাহার লোচন ও কেশজাল কপিল বর্ণ, যাহার কেশকলাপ জটাজুটে আবদ্ধ, যিনি প্রদীপ্ত বিশাল শূল ধারণ করিয়াছেন, যাহার রব অতি ভীষণ, সেই হর অনুদিন তোমাদিগকে রক্ষা করুন। যিনি শূল, ধনু, কবচ, অং, কিরীট ধারণ করিয়াছেন, শ্মশান ভস্মে যাহার সর্পশরীর বিলিপ্ত, কপালমালায় যাহার কণ্ঠনাল আকুল হইয়াছে, সর্পসূত্রে যাহার মৌলিবন্ধন সংসাধিত হইয়াছে, অহিনিবহে যাহার সর্বদেহ পরিবেষ্টিত, সাগর মস্তকে অবস্থিত হওয়ায় যে তদীয় শিরোদেশে বিষ, শশধর ও সুরসরিত একত্র সমবেত হইয়াছে, যিনি করাল করে পিনাক ও খট্টাঙ্গ ধারণ করিয়াছেন, যাহার করাল কর দ্বারা আবার ডমরুবাদ্য নিনাদিত হইতেছে এবং যিনি চম্বাম্বর পরিধান করিয়াছেন, সেই শঙ্কর মহাবাহু দ্বারা সর্পাঙ্গ আবৃত করত সপ্তলোকান্তর হইতে আবির্ভূত হইলেন। তাহার নেত্র উদিত দেবাকর সন্নিভ, উদর প্রবালাঙ্কুর সদৃশ এবং লিঙ্গ রক্তোৎপল, পদ্মরাগ তপ্তকাঞ্চন এবং সন্ধ্যাকালীন সিন্দুর জলদের কোলে স্ফুরিত বিদ্যুতের ন্যায় অরুণোদ্যুতি সম্পন্ন। ভগবান শঙ্কর যুগান্তকালে হিরণ্ময় দণ্ড ধারণ করিয়া ক্রীড়া করিতে লাগিলেন। তাহার পাদা প্রনিক্ষেপে সুমেরুর সংহত সশৈল জগৎ বিশীর্ণতা লাভ করিল। তিনি অশেষ রূপে ত্রিদশালয়ের সংহার কামনায় এক বিকৃত অট্টহাস্য করিলেন। সেই মহাত্মা জগদীশ একাকী নিখিল ত্রিদশালয় বিক্ষুব্ধ করিয়া সমগ্র জগৎ সংহার করিলেন। অজদেবেশ বরেণ্য ঈশান শিব মহেশকে জগৎ সংহার করিতে দেখিয়া সেই কালরাত্রি মাতৃকা ও গণনিচয় সহ তাহাকে পূজা করিলেন। এই সময় নন্দী, ভৃঙ্গী ও গণনিচয় তথায় আসিয়া সর্বভূতময় জগৎ সংহারক জনগণের কারণ ত্রিপুরারি দেব ঈশানকে অহর্নিশ প্রণাম করিতে লাগিলেন। পঞ্চদশ অধ্যায় সমাপ্ত।